হরি বল, হরি বল, হরি বল।
নারায়ণ শ্রীহরি বিষ্ণুর নামে একবার জয়ধ্বনি করো। হরি
হরি বল, হরি।
জয় রাধে। যাই হোক, শ্রদ্ধেয় আমাদের কাছে তিনি এসেছেন, আমার পিতৃসম, আমার পিতারই মতো তিনি। যাই হোক, আজ সন্তানের জন্য এই যে গোবিন্দ সেবায় তিনি দান করলেন, আমি প্রার্থনা করি যে উদ্দেশ্যে আমার সেই ভক্ত বাবা গোবিন্দ সেবায় দান করেছেন, আমার ভগবান যেন আমার সেই পিতার মনোবাসনা পূর্ণ করেন। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে।
হরি বল, হরি বল।
বেশ, আস্বাদনে হয় রাজা যযাতির নরমেধ যজ্ঞ লীলা। তাহলে মা, লীলায় প্রবেশের আগে আমরা একটুখানি লীলার সূচনাটুকু জেনে নেব। এই যে নরমেধ যজ্ঞ, এই যজ্ঞটা কেন হয়েছিল, কে যজ্ঞ করেছিল, কি উদ্দেশ্যে বা যজ্ঞটি করেছিল, কিভাবে যজ্ঞ করেছিল, আমরা একটুখানি শুনবো, কেমন? তো চলুন জেনে নিই এই রাজার নাম কি, তার সন্তানেরই বা নাম কি, কেমন? চলুন। আজ থেকে বহু বৎসর আগেকার কথা, ভারতবর্ষের অন্তর্গত অযোধ্যা নগর। সেই অযোধ্যা নগরে নহুষ নামে পরম ধার্মিক রাজা ছিলেন। রাজার নাম নহুষ রাজা। তো রাজা আমার এত দানি ছিলেন মায়েরা, রাজা মশাইয়ের যা ছিল সবকিছু প্রজা মহলে তিনি দান করে দিয়েছিলেন। কিন্তু মায়েরা, বাবা, দেখুন, এই জগৎ সংসারে যে যত বড়ই দানি হোক না কেন, যদি অন্তরে এতটুকু কৃষ্ণ প্রেম না থাকে, সর্ব জায়গায় দান করেও যে ভক্ত আমার গোবিন্দ সেবায় এতটুকু দান করে না, ভগবান বললেন সেই ভক্তকে আমি মোটেও গ্রহণ করি না।
রাজা নহুষ দান করেছিল প্রজা মহলে, কিন্তু ভগবান কৃষ্ণের চরণে সে কোনোদিন কিছু দান করেনি। এই কারণে তিনি দান অপরাধে অপরাধী হয়ে পাপে লিপ্ত হয়েছিলেন। আর সেই পাপে রাজার মৃত্যুর পর রাজার আত্মা স্বর্গে যাবে না, যাবে কোথায়? শূন্য পথে অবস্থান করবে। যদি রাজার জ্যেষ্ঠ পুত্র নরমেধ যজ্ঞ করতে পারে, তবেই রাজার আত্মা স্বর্গে যাবে, নইলে রাজাকে আজীবন ধরে ওই নরক যন্ত্রণা সহ্য করতে হবে। এই নহুষ রাজার ছিল চার পুত্র। কয় পুত্র? চার পুত্র। জ্যেষ্ঠ পুত্রের নাম রাজা যযাতি। সেই রাজা যযাতি তার পিতার মতোই সে কিন্তু দানী ছিলেন, সৎ গুণের মানুষও ছিলেন, কিন্তু ভগবানের লীলার নিমিত্তে রাজা যযাতি কেমন করে তার পিতার আত্মার শান্তি দেবার জন্য এই যজ্ঞ করেছিলেন, সেই উদ্দেশ্য নিয়েই আজকের বিষয় রাজা যযাতির নরমেধ যজ্ঞ লীলা। তাহলে আমরা মানব জন্ম পেয়েছি মা। এই মানব জন্ম পেয়ে আমাদের জীবনে পালার সংখ্যা আছে মা। দুইটি পালা প্রত্যেকের জীবনে, এক হলো আসার পালা আর এক হলো যাবার পালা। যদি বলি মাঝে আছে মায়েরা আর একটি পালা, আসার পালা যাবার পালা, মাঝে আছে আর এক পালা। কি গো, সেই পালাটার নাম কিছু জানো? কি গো সেই পালার নাম? হ্যাঁ, সংসারের যত ঝালা পালা। আর এই ঝালা পালা যখন সংসারে হবে তখন অন্তরটা কেঁদে কেঁদে বলবে, ওরে মন তুই সংসার ছেড়ে পালা, সংসার ছেড়ে পালা। কি তাই তো? হরি বল। বেশ, তো ভক্তিমতী মায়েরা মুখ্য পালা দুইটি, এক হলো আসার পালা আর এক হলো যাবার পালা। তাই আমরা সবাই মিলে যাবার বেলা প্রভুর চরণে শরণাপন্ন হয়ে আত্মসমর্পণে করে ভক্তিভাবে সবাই মিলে আমরা বলবো, প্রভু প্রভু।